এইরমই পটলের যদি কোনো রেসিপি থাকে, চিকেন মটন ফেলে এই দিয়েই তোমরা খাবে। এতটাই টেস্টি এবং এতটাই লোভনীয় এই রেসিপি। দেখো কতটাই লোভনীয় হয়েছে, দেখলে সবারই ইচ্ছে করবে এই দিয়েই ভাত খেতে। এই দিয়েই শুধু এক রেসিপিতেই তোমরা খেয়ে নিতে পারবে। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে চেনা সবজি, চেনা মাছ, অথচ রেস্টুরেন্ট স্বাদ, বিয়েবাড়ির স্বাদ, কার না পেতে ইচ্ছে করে। অনেক তো খেলাম পটলের চিংড়ি পটল, পটলের দোরমা, পটলের কোরমা। আমি আজকে পুরো ভিন্ন স্বাদের একটা পটল দোরমা বানিয়েছি। তো দেখতে থাকো কী দিয়ে কিভাবে বানালাম। প্রথমে চিংড়ি মাছটা ধুয়ে ভালো করে নুন হলুদ মেখে নেব। হ্যাঁ বন্ধুরা, কাছে ও দূরে, দেশে ও বিদেশের সকল বন্ধুদের একটাই অনুরোধ, রেসিপিটি লাইক দিয়ে দেখবে। আমি এখানে মশলা নিয়ে নিলাম টমেটো একটা, আদা, কাঁচা লঙ্কা, রসুন, আর দিলাম কয়েক টুকরা নারকেল, পেঁয়াজ, দেখো এই দিয়েই আজকে আমি করব রান্নাটা, আর কোনো মশলা ব্যবহার করব না। হ্যাঁ, এদিকে পটলগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আগে, ওইগুলো শুধু এখন ফালি করে নিয়ে এই এক সাইড ফালি করবো আর এক সাইড কিন্তু মানে গোটা থাকবে, কারণ ভেতর থেকে ওই পটলের বীজগুলো বের করার জন্য এটা কেটে, বীজগুলো বের করার জন্য সুন্দর করে আমি কেটে নেব মাঝখান থেকে। দেখতে থাকো বন্ধুরা কিভাবে বানাই। বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট আর একটাই অনুরোধ, লাইক দিয়ে রেসিপিটা ফুল ওয়াচ করবে সবাই, কিন্তু রেসিপিটা ফুল ওয়াচ করবে, একটুখানি অনুরোধ। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন, ভালো কিংবা মন্দ, ভুল হলেও বলবেন, সঠিক হলেও বলবেন, অবশ্যই কমেন্ট রাখবেন। আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। নতুন বন্ধু, যত নতুন বন্ধু আছো সবাই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। এই ধরনের রেসিপি দেখার জন্য আগে, সবার আগে যখনই আমি রেসিপি ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবে। দেখো আমি প্রত্যেকটা পটলের ভেতর থেকে বীজগুলো বের করে নিয়েছি খুব সুন্দরভাবে। বীজগুলো কিন্তু আমি ফেলবো না। দেখতে থাকো রেসিপিটা আমি কিভাবে কি দিয়ে কি বানাই। সবাই বানাও কম বেশি, সবাই জানো রান্না, তাও আমি বন্ধুদের বলবো আমি আমার মতো করে বানিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবে, চ্যানেলটির সাথে থাকবে শেষ পর্যন্ত। তো চলো পটলে আমি ভালো করে নুন হলুদ মেখে নেব। খুব সুন্দর করে ম্যারিনেট করে রাখতে হবে এটা বেশ কিছুক্ষণ। তো আমি ম্যারিনেট করে তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। রান্নাটা আমি সম্পূর্ণ সাদা তেলে করবো আজকে। দেখতে থাকো বন্ধুরা সবাই, আমি একটু মিস করবে না, যদি স্কিপ করো তাহলে অনেক কিছু মিস করে যাবে। দেখতে থাকো কিভাবে আমি আজকে এই পটল রেসিপি মানে পটল দোরমাটা বানাই। পটলগুলো ভালো করে দিয়ে ভেজে নেব। সুন্দরভাবে দুই সাইড আমি ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে তুলে নেব। রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে, আর এই রান্নাটাতে একটু তেলও বেশি লাগবে। তো দেখো আমি পটলগুলো দুই সাইড ভালো করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো পটলের বীজগুলো। বীজগুলোও আমি ভালো করে আগে ভেজে নেব। তো এর মধ্যে মশলা দেওয়ার সময় স্কিপ করে গেছিলো, আমি ওই মশলাটাই দিয়েছি যেটা আমি দেখিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, ওই মশলাটা দিয়েই এটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো চলো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি চিংড়ি মাছগুলো। এখানে কিন্তু আমি চিংড়ি মাছগুলো ভাজা ব্যবহার করি নাই, এখানে এমনি নুন হলুদ মেখে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব, হালকা নুন হলুদ দিয়ে দেবো আর দেবো স্বাদ মতো মিষ্টি। নুন দিলে অবশ্যই একটু মিষ্টি ব্যবহার করে থাকি আমরা বাঙালিরা। যাদের সুগারের জন্য রান্না করবে, সুগার রুগীদের অবশ্যই চিনিটা অ্যাভয়েড করবে, চিনিটা দেবে না। কাছে ও দূরে, দেশে ও বিদেশে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন আমার পাশে আমার সাথে থাকার জন্য। দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ আর মশলা দিয়ে যে পুরটা বানিয়েছি সেগুলো পুরো আমি পটলের মধ্যে ভরে নেব খুব সুন্দরভাবে। এইভাবে দেখো পটলটা আমার পুরো সেদ্ধই হয়ে গেছে। হালকা আঁচে ভেজেছি তো পুরো পটলটাও সেদ্ধ, চিংড়ি মাছও রান্না, চিংড়ি মাছ মানে সব কিছু এখানে প্রায় রান্না করা হয়ে গেছে। দেখো এবার আমি সবগুলো ভরে নিলাম, রেডি করে নিলাম। চলো এবার আমি মশলাটা করে নিই। হালকা অল্প তেল দেবো, অলরেডি অনেকটা তেল দেওয়া হয়ে গেছে প্রথমে, তাই অল্প আমি সাদা তেলই আজকে ব্যবহার করলাম পুরো। এখানে আমি সম্বার দেব সাদা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দেব। দিয়ে দিলাম বেটে রাখা মশলা। মশলাটাকে আমি ভালো করে এবার কষিয়ে নেব। তো দেখতে থাকো বন্ধুরা। দিয়ে দেবো নুন, দেব হলুদ, আর রং হওয়ার জন্য হালকা অল্প গুঁড়ো লঙ্কা এটা দিতে পারো, আবার নাও দিতে পারো, কারণ কাঁচা লঙ্কা ওর সঙ্গে অলরেডি পেস্ট করা আছে ঝালের জন্য। আমি এখানে কালারের জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। জল দিয়ে, হালকা জল দিয়ে আরও একবার একটু কষিয়ে নেব। মশলাটা যতটাই ভালো ভাজা হবে, কষানো হবে, ততটাই রান্নার স্বাদ আসবে। আর এখানে আমি অন্য কোনো মশলা ব্যবহার করব না। মশলার থেকে তেল ছেড়ে দিলেই বুঝে যাবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। আমার মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল ঢেলে দেব। তো পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি পটলগুলো সব দিয়ে দেব। হ্যাঁ, এই পটল দোরমা বা পটল কোরমা যাই বলো না কেন, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা লাইকের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে আমায় জানিয়ে দেবে। আর চ্যানেলটিকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে এই ধরনের রেসিপি দেখার জন্য। আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, আঁচটা মিডিয়াম। তো দেখো 5 মিনিট পর এসে দেখলাম তো আমার রেসিপিটা রেডি। হালকা আঁচে এটা 5 মিনিট ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে গরম মশলা দিয়ে দিলেই রেডি পটল দোরমা। তো বলো চিংড়ি পটলের দোরমাটা দেখতে কেমন হয়েছে? হ্যাঁ ভাবছো বন্ধুরা, যেহেতু মাঝখান থেকে অর্ধেক করে কাটা, এ তো অর্ধেক মশলা বেরিয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমার রেডি পটল দোরমা। এই দিয়েই শুধু এই এক রেসিপিতেই আপনি খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি এবং এতটাই লোভনীয়, খুবই সুন্দর একটা রেসিপি। সবাই হয়তো জানো বন্ধুরা, আমি আমার মতো করে বানিয়ে তোমাদের সামনে পেশ করলাম। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবে, সাথে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত রেসিপিটার সাথে থাকার জন্য। অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আশা রাখবো বন্ধুদের কাছে আমায় নিশ্চয়ই একটা ভালো রেজাল্ট দেবে। দেখো কতটাই লোভনীয়। একবার অবশ্যই বাড়িতে সব বন্ধুরা ট্রাই করবে।